একটা কথা বলে থাকেন যে স্যার মর্দাবি শক্তি পুরুষত্ব শক্তি একেবারে নষ্ট হয়ে গেছে স্ত্রীকে টাইম দিতে পারি না স্ত্রী চায় অনেকবার সহবাস করতে আমি প্রতি রাতে অনেকবার তো দূরে থাক একবারও ভালো রকম সহবাস করতে পারি না অর্থাৎ আমি কোনোভাবেই স্ত্রীকে সময় দিতে পারি না টাইম দিতে পারি না দ্রুত বীর্যপাত অনেক ঔষধ খেয়েছি কোনোভাবেই রোধ করতে পারি না বন্ধু আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যে সব নম্বর মুখে পড়ে শোনাবো এই সব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না 01825 554466 01825 554455 01788 746430 09647 450450 السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين العاقبة للمتقين والصلاة والسلام على نبيه محمد وآله, وآله وأصحابه أجمعين أما بعد সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমি আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি তো বন্ধুরা আমার আল্লাহ রবাহ আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবাহ আলমিন যেন মৃত্যু আমাকে মানুষের খেদ নিয়োজিত রাখেন আমিন তো বন্ধুরা আমার আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা তাবিজের কিতাব দেখতে পাচ্ছেন আদি ও আসল হেরজে সোলেমানি তাবিজের কিতাব এক কথা বলতে গেলে তাবিজের কিতাবটি অব্যর্থ অর্থাৎ এর প্রত্যেকটা তাবিজ অব্যর্থ আমি যত মানুষকে যত রোগের জন্য যত সমস্যার জন্য তাবিজ লিখে দিয়েছি আলহামদুলিল্লাহ প্রায় সবাই এর দ্বারা উপকৃত হয়েছেন আমি যাই একদল তরুণ ও যুবক তাদের যৌন সমস্যার কথা আমার সাথে শেয়ার করে থাকেন বেশিরভাগ তরুণেরা যুবকেরা এমনকি অনেক মধ্যবয়সী পুরুষেরা বৃদ্ধরা একটা কথা বলে থাকেন যে স্যার মর্দামি শক্তি পুরুষত্ব শক্তি একেবারে নষ্ট হয়ে গেছে স্ত্রীকে টাইম দিতে পারি না স্ত্রী চায় অনেকবার সহবাস করতে আমি প্রতি রাতে অনেকবার তো দূরে থাকি একবারও ভালো রকম সহবাস করতে পারি না অর্থাৎ আমি কোনোভাবেই স্ত্রীকে সময় দিতে পারি না টাইম দিতে পারি না দ্রুত বীর্যপাত অনেক ঔষধ খেয়েছি কোনোভাবেই রোধ করতে পারি না তবু আমার আপনি তরুণ বা যুবক হন আপনি বৃদ্ধ বা মধ্যবাসী পুরুষ হন আপনার যদি পুরুষত্বহীনতা থাকে দ্রুত বীর্যপাতের রোগটি থাকে আজকের এই ভিডিওটি আপনার জন্যই আমি তৈরি করছি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখতে পারেন ইনশাল্লাহ এই বই থেকে অত্যন্ত চমৎকার একটা শেয়ার করব দিব। একেবারে আপনি যদি কাজটি করতে পারেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনি সারা জীবনের তরে আপনি পুরুষত্ব যে রোগটি সেটি থেকে বাঁচতে পারবেন আর বন্ধুরা আমার একটা কথা বলে দিচ্ছি সবাই কিন্তু তাবিজ লিখতে জানেন না পারেনও না সবার পক্ষে এটা সম্ভব নয় এই তাবিজটি একেবারেই সহজ যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান এই তাবিজটি বেশ কালি দ্বারা যদি আপনি লিখে নেন আমাদের মাধ্যমে তাহলে এর দাম পড়বে বারো পঞ্চাশ টাকা আপনি কুরিয়ার খরচ বাদেই বারোশত পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কাছ থেকে এটি সংগ্রহ করতে পারবেন খুব সহজ একটি তাবিজ আমি আবারও বলছি আপনি ইচ্ছে করলে এটি লিখে নিজের কাজ নিজেই চালিয়ে নিতে পারবেন যদি সেটি না পারেন তাহলে আপনাকে বলবো আপনার যদি পরিসত্যহীনতা থাকে দ্রুত বৃদ্ধপাত রোধ করার ইচ্ছা যদি আপনার থাকে স্ত্রীকে একটু টাইম নিয়ে সহবাস করার ইচ্ছে যদি আপনার থাকে তাহলে এই তাবিজটি আপনি আমাদের মাধ্যমে লিখিয়ে নিতে পারেন আমি কিছু নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দেব সেই সব নম্বরে আপনি এটি যোগাযোগ করে নিতে পারবেন মাত্র বারোশত পঞ্চাশ টাকা দিয়ে তো বন্ধুরা আমার এই কিতাবের একশত তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে তাবিজটি এসেছে এই নকশাটি লিখে তাবিজের মধ্যে ভরে সেই তাবিজটি আপনার জিহ্বার নিচে রেখে সহবাস করলে অথবা আপনার কোমর ও বেঁধে সহবাস করলে আপনি অনেক সময় ধরে সহবাস করতে পারবেন অর্থাৎ আপনার শক্তি মারাত্মক রকমের বৃদ্ধি পাবে আমি এখানে তুলে ধরছি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটি আসলে কত সহজ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটি আসলে কত সহজ একটা নকশা যে কেউ ইচ্ছে করলে এটি আপনি তৈরি করে তাবিজের মধ্যে ভরে নেবেন এবং সেই ভরা তাবিজটা আপনার জিহবার মধ্যে রেখে অর্থাৎ জিহবার নিচে রেখে আপনি সহবাস করলে টাইম বৃদ্ধি হয় এটি বহুবার বহুজনকে দিয়ে আমি পরীক্ষা করে দেখেছি এটির দ্বারা ফল হয় তো বন্ধুরা আমার যারা এই তাবিজটি লিখতে চান তাদের জন্য কয়েকটা শর্ত আছে আমি শর্তগুলো বলে দিচ্ছি এক নম্বরে আপনার হালাল রেজেক হতে হবে আপনি হারামখর হলে এই তাবিজ কোনো কাজ করবে না দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আপনি যদি তাবিজটি লিখতে চান মেক্স জাফরানের অরিজিনাল কালি গুঁড়ো পাউডারটা জোগাড় করে এরপরে লিকুইড কালি তৈরি করে নেবেন তৃতীয় নম্বর শর্ত হচ্ছে আপনি ঝর্ণা পেন ঝর্ণা কলম বা ফাউন্টেন পেন ব্যবহার করবেন চতুর্থ নম্বর শর্ত হচ্ছে যদি তাবিজটি আপনার নিজের জন্য লেখেন অথবা অন্য কারোর জন্য লেখেন যদি ওই দিন আপনি রোজা রেখে তাবিজটি লিখতে পারেন তাহলে এর দ্বারা অনেক বেশি ফায়দা পাবেন এক কথায় তাবিজ লেখার শর্তাবলী ভালো রকম পালন করে যদি আপনি তাবিজটি লেখেন এর দ্বারা কাজ হবে সর্বশেষ আরও একটা কথা আপনাদের বলে দিচ্ছি তাবিজ লেখার জন্য অবশ্যই কোনো একজন ভালো তাবিজ লেখকের পরামর্শ অনুমতি নিয়ে নেবেন যেমন কোনো পীর মাসায় কোনো ইমাম মুওয়াজ যারা প্রফেশনাল তাবিজ লেখেন তাদের অনুমতি নিয়ে নিলে দ্বারা ফায়দাটা আপনি অনেক বেশি পাবেন বন্ধুরা আবার আমরা যখনই যে প্রোডাক্টটি বাজারে নিয়ে আসি একদল ভণ্ড প্রতারক সাথে সাথে সেটাকে নকল করে ফেলে সেজন্য আমি কিছু নম্বর আপনাদের হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে যোগাযোগ করে আমাদের তাবিজ কবজ বা যে কোনো পণ্য অর্ডার করলে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ তো বন্ধুরা আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন الله حافظ السلام عليكم ورحمه الله وبركاته